নমস্কার, আপনারা দেখছেন Bangla MG News. Arambagh শহরকে যানজট মুক্ত করতে পৌরসভা থেকে পাঁচশোটি টোটোকে নম্বর দেওয়া হয়েছে। সেই জায়গায় পৌর এলাকার অন্তর্গত বর্তমানে দুশোর বেশি টোটো চালক পৌরসভা থেকে নম্বর না পেয়ে বৃহস্পতিবার তারা arambagh মহকুমা ও পৌরসভায় একটি করে ডেপুটেশন জমা দিল। এদিন তারা জুবলি পার্ক সংলগ্ন এলাকা থেকে জমায়েত হয়ে টোটো চালকরা মিছিল সহকারে দুই অফিস সংলগ্ন এলাকায় নম্বর পাওয়ার দাবি জানায়। চালকদের দাবি, তাদের প্রত্যেকেরই আয়ের উৎস টোটো চালিয়ে। অনেকেই সুদ নিয়ে পরিজনদের গয়না বন্ধক দিয়ে টোটো কিনেছে, অনেকেই আবার টোটো কেনার কিস্তি শোধ হয়নি। চালকদের দাবি, তাদের টোটো চালানোর অনুমতি যেন দেয়া হোক। তারা এটাও জানিয়েছে, যদি টোটো চালাতে না পারে তাহলে তারা আত্মহত্যার পথ বেছে নেবে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, যে সমস্ত টোটো পৌরসভার নম্বর পায়নি তারা টোটো চালাতে পারবে না। অনেক টোটো চালকদের দাবি, পৌর এলাকায় বসবাসকারী চালকদের নম্বর না দিয়ে সেই নম্বর দেওয়া হয়েছে পঞ্চায়েত এলাকার টোটো চালকদের। এটাও জানা গেছে, পৌরসভা থেকে নম্বর পেয়ে টোটো কিনতে এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছে নম্বর না পাওয়া চালকরা। হুগলির arambagh থেকে গৌরাঙ্গ বটব্যালের রিপোর্ট, বাংলা এমজি।
হয় আমাদের লোন আছে, যদি না দিতে হয় তাহলে আমাদেরকে বিষ খেতে হবে, নাহলে গলায় দড়ি দিতে হবে। এর দায়ী কে নেবে?
তাহলে এর জন্য দায়ী কে হবে? তাহলে
কে হবে দায়ী? চেয়ারম্যান হবে। যদি আমাদের কিছু হয়ে যায় কেউ দায়ী হবে? কেউ দাবি হবে? কেউ দাবি হবে? চেয়ারম্যান হবে। কেউ যদি কিছু হয়ে যায় কার কে দায়ী হবে? চেয়ারম্যান হবে। কেউ দায়ী হবে? চেয়ারম্যান হবে।
এই একটু আগে যে ব্যক্তিটা বক্তব্য দিল সে কিন্তু খুবই নার্ভাস লোক, সে কিন্তু হঠাৎ গলায় দড়ি দিতেও পারে। তাহলে এ এখনই তার অবস্থা খারাপ,
আমরা তো সবাই গরিব মানুষ, সবাই তো লোন নিয়ে লোন নিয়ে গাড়ি কিনা হয়েছে সবাই,
মানে খারাপ আছে। তো এই দাবিটা যাতে তাড়াতাড়ি মেনে নেওয়া হয় সেটাই ভালো। নাহলে এতগুলো মানুষ আছে, সবাই যদি কিছু করে বলে এর দায় কিন্তু সমস্ত এখানে পড়ে যাবে।
সবাই তো লোন দিয়ে গাড়ি কিনেছে। আমরা আমাদের টোটোয় কিনে লোন নেবো কি করে?
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে আবু হাসান খাঁ,
গরিব মানুষ, আমাদের কিছু নেই, জমি জায়গা
কোথা থেকে এসেছেন
আলিপুর বাড়ি, বারো নম্বর ওয়ার্ড।
নাই, কিছু নাই।
দাদা? আপনার নাম?
আমার নাম শেখ বাদশাহ আলম, আমি ষোলো নম্বর ওয়ার্ড থেকে এসেছি।
কোথা থেকে এসেছেন?
দিন রাতে গেলাম, আমার টোটোটা চলছিল। এখন শুনতে পাওয়া যাচ্ছে যে চার তারিখ থেকে টোটো বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, আমাদের যেসব লোক দেয় না সেসব টোটো বন্ধ হয়ে যাবে। অর্থাৎ সেই হিসাবে আমি এখানে এসেছি, সবাই সবারই আছে, সবারই টোটোর জন্য। আর একটা কথা হচ্ছে, আমি যে টোটোটা কিনেছি, হ্যাঁ, আমি গাড়িতে কাজ করতাম, বাগান জুয়ারি হাবি জাবি মালিক পর্যন্ত বাগান করছে। ধিটকারে আমি এসে বলেছিলাম এক দেড় মাস, ও বললে কি করবে গো, আমি আমাকে আর কিচ্ছু ভালো লাগে না, গাড়িতে আমাকে যেতে ইচ্ছা করে না, আমি গাড়িতে খালাসি করতাম, ঠিক আছে। বলছে তাহলে একটা কিছু করো। বলে আমি দেখ আমি কি করবো, এখন রাজনীতি জোগাড়াও যেতে পারবো না, কি করবো? বলছে এক কাজ করো, আমার মেয়ে প্রতিবন্ধী, ও তো বিয়ে হচ্ছে না, ওর বিয়ে মনে হচ্ছে হবেও না, ঠিক আছে, তাহলে ওর কিছু জিনিস আছে বন্ধক দিয়ে দাও। ওর কিছু জিনিস ছিল বন্ধক দিয়ে দিলাম। আমার আমার লাইফ ইন্স্যুরেন্স লোন ছিল, কি এ ছিল, লাইফ ইন্স্যুরেন্স ছিল, ওর থেকে আমি লোন নিয়েছি, দিয়ে টোটাল ধরুন আমি লোন নিয়ে টোটাল টোটোটা কিনেছি। হ্যাঁ, তাহলে এবারে যদি টোটোটা বন্ধ করতে হয় তাহলে এখন এখন আমার যা পরিস্থিতি, যদি টোটো বন্ধ করতে হয় এখন হয় আমাকে বিষ খেতে হবে, আর নাহলে গলায় দিতে হবে, এছাড়া আমার কোনো পথ নেই, একদম সত্য কথা।
আপনার মেয়ে কি প্রতিবন্ধী?
হ্যাঁ, আমার মেয়ে প্রতিবন্ধী।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি হচ্ছে চাঁদুর ষোলো নম্বর ওয়ার্ড।
আপনাদের তো ওয়ার্ডের কাউন্সিলর, চেয়ারম্যান, ওনাকে জানিয়েছেন?
ওনার কাছে শুনুন, ওনার কাছে আসা হয় না, এই বিষয়ে আসা হয়নি। অন্য অন্য বিষয় হলো ওনাকে ওনার জন্য একজনকে রেখেছে, বাপি বলে একজন, ওনার দায়িত্বে, মানে ওই সব ধরুন আমাদের কাউন্সিলর বা বাপি সমান সমান আমি ধরেছি, ওর সঙ্গে আলোচনা করেছি, ওই একদম চালাও না, অসুবিধা নাই, দেখি বলে আমি চালাচ্ছিলাম, আজকে কিনেছি প্রায় দু মাস হয়ে গেল চালাচ্ছি, এখন শোনা যাচ্ছে চার তারিখ থেকে বন্ধ হবে টোটো। এরপর আমি কি করবো বলুন? এই জন্য এর সময় আমাকে আসতে হয়েছে।
আপনার আম- আপনার ইনকামের উপরেই কি সংসার চলে?
হ্যাঁ, কিচ্ছু করেন, আমি বললাম না খালাসি করে কাজ করছিলাম, বাগান চোরের জন্য আমি ছেড়ে দিয়েছি গাড়িটা।
কি নাম আপনার?
গোলাম মোস্তফা।
কি চাইছেন আপনি?
আমি চাইছি এখানে যতগুলো পৌরসভা ছেলে টোটো কিনেছে ওদিকে চলতে দেওয়া হোক, শুধু আমার বিষয় নয়,
কি চাইছেন আপনি? আমাদেরকে যদি না চলতে দেয় না বিষ পেতে হবে, নাহলে গলায় দড়ি দিতে হবে।
এর জন্য দায়ী কে হবে?
একই বিষয়, আমার যেরকম কষ্ট ওদেরও সেরকম কষ্ট।
এর জন্য দায়ী হবে আমাদের শ্রমিক চেয়ারম্যান।
আজকে আজকে কোথায় এসেছেন?
হ্যাঁ,
আজকে
আজকে কোথায় এসেছেন?
আজকে এসেছি, এরা একটা বলেছিল দেখ
কোথায় এসেছেন?
এই মানুষগুলো,
যে
কোথায় এসেছেন? পৌরসভা এসেছেন?
হ্যাঁ, পৌরসভা এসেছে যাবে।
এই মানুষগুলো।
সমস্ত কিছু আমরা ম্যাডামকে খুলে বলেছি যে এই বিক্রি হয়েছে স্টিকারগুলো, আমাদের যে আমাদের পৌরসভা, যে আমরা বাসিন্দা, যেটা আমাদের আমাদের পাওয়ার অধিকার, সেটা বাইরে পেয়েছে, বাইরের লোক পেয়েছে। তো আমাদের যেমন সুব্যবস্থা করা হয় তাহলে।